আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে Hafiz theology admission online coaching সেন্টারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা তোমাদেরকে সংক্ষিপ্তভাবে আল কোরআনের গুরুত্বপূর্ণ ঘটনাবলী ও তথ্য নিয়ে আমি সংক্ষিপ্তভাবে কথা বলবো। তোমরা সবাই জানো ইবির ধর্মতত্ত্ব অনুষদের ভর্তি পরীক্ষায় আল কোরআন থেকে পনেরোটি কোশ্চেন থাকবে। আজকে আমি তোমাদেরকে সংক্ষিপ্ত সময়ে যে বিষয়গুলো বলবো, আশা করি তোমরা এই বিষয়গুলো থেকে দুই থেকে তিনটি কোশ্চেন তোমরা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবা। প্রথমেই আমরা আসি আল কোরআনের গুরুত্বপূর্ণ তথ্য ঘটনাবলী। এই যে আল কোরআনের যে গুরুত্বপূর্ণ ঘটনাবলী আছে, বিভিন্ন তথ্য আছে, এগুলো থেকে প্রতি বছর কোশ্চেন কমন এসে থাকে। আমরা এখানে প্রথমে দেখতেছি আল কোরআনের আয়াত সংখ্যা কত। আল কোরআনের আয়াত সংখ্যা হচ্ছে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি। এটা হচ্ছে কি একটা বেশি মতামতের ভিত্তিতে এটাই বলা হয়। আর একটা আছে কত, ছয় হাজার দুইশো ছত্রিশটি। আবার অন্য অন্য বর্ণনায় আছে কত, ছয় হাজার দুইশো একুশটি। আমাদের যদি ভর্তি পরীক্ষায় আসে কত, তাহলে আমরা ছয় হাজার ছয়শো ছেষট্টি, এটা একটা গ্রহণযোগ্য মতামত। আর একটা হচ্ছে ছয় হাজার দুইশো ছত্রিশ। এগুলো নিয়ে তোমাদের ইখতিলাফ আছে। এরপরে আমরা আসি হচ্ছে আল কোরআনে বর্ণ সংখ্যা। আল কোরআনে বর্ণ সংখ্যা কত? আল কোরআনে বর্ণ সংখ্যা হচ্ছে তিন লাখ তেইশ হাজার ছয়শো একাত্তরটি। আল কোরআনে বর্ণ সংখ্যা কত? তিন লাখ তেইশ হাজার ছয়শো একাত্তরটি। ঠিক আছে, এটা হচ্ছে আল কোরআনের বর্ণ সংখ্যা। তারপরে আমরা আসি হচ্ছে আল কোরআনে বর্ণিত রুকু আছে কতটি? আল কোরআনে বর্ণিত রুকু আছে হচ্ছে পাঁচশো চল্লিশটি রুকু আছে, তোমরা এটা জানো। আল কোরআনে মানজিল আছে ষাটটি, আল কোরআনে পারা আছে তিরিশটি, এগুলো তোমরা জানো। আল কোরআনের যে তিরিশ পারা, এই তিরিশ পারা তোমার ভাগ করা হয় পঁচাত্তর হিজরিতে। ঠিক আছে, এগুলো থেকে কিন্তু তোমার কোশ্চেন আসতে পারে। তারপরে আমরা দেখি আল কোরআনে বর্ণিত রুকুর সংখ্যা আমরা পড়লাম, বর্ণ সংখ্যা পড়লাম। আল কোরআন নোক্তা আছে কতটি? আল কোরআন নোক্তা আছে এক লক্ষ পাঁচ হাজার ছয়শো চুরাশিটি। আল কোরআন নোক্তা আছে কত? এক লক্ষ পাঁচ হাজার ছয়শো চুরাশিটি নোক্তা আছে। ঠিক আছে, এগুলো তোমাদের ভর্তি পরীক্ষা আসতে পারে, তোমরা এগুলো একটু নোট করবা। তারপরে দেখো আল কোরআনে বর্ণিত পাখির নাম কি? আল কোরআনে বর্ণিত পাখির নাম হচ্ছে হুদহুদ ও কাক। ঠিক আছে, আল কোরআনে বর্ণিত পাখির নাম কি? হুদহুদ ও কাক। এগুলো তোমাদের পরীক্ষা আসতে পারে। অনেকেই মনে করো তোমরা আবাবিল হয়তো পাখির নাম, কিন্তু আবাবিল কৃষি, আবাবিল কিন্তু পাখির নাম নয়। আবাবিল শব্দের অর্থ কি? আবাবিল শব্দের অর্থ হচ্ছে ঝাঁকে ঝাঁকে। আশা করি তোমরা বুঝতে পারছো। এই যে আল কোরআনে আরো বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা আছে, যেমন সূরা আল বাকারা আল কোরআনের সবচেয়ে বড় সূরা, সূরা আল কাউসার আল কোরআনের সবচেয়ে ছোট সূরা, সূরা আল ফাতিহা আল কোরআনের প্রথম পূর্ণাঙ্গ সূরা, তারপরে সর্বশেষ সূরা কি? সূরা আন নাস। তারপরে আল কোরআনুল কারিমে তোমার তিরিশ নম্বর পারা, এই তিরিশ নম্বর পারাতে আয়াত সূরা আছে কতটি? একমাত্র তিরিশ পারাতেই সূরা আছে সাঁইত্রিশটি। তোমাদের কিন্তু এগুলো ভর্তি পরীক্ষায় আসতে পারে। তারপরে সূরা আল বাকারার কিছু গুরুত্বপূর্ণ ঘটনা, যেমন তোমরা সবাই জানো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি হচ্ছে কত? আল কোরআনের দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। এই আয়াতকে কি বলা হয়? আয়াতুল কুরসি বলা হয়। তারপরে আল কোরআনে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রসুলের নাম সর্বমোট আসছে কতবার? সর্বমোট আল্লাহ নবীর নাম আসছে পাঁচবার, ঠিক আছে? আল্লাহ রসুলের নাম কতবার আসছে? আল্লাহ রসুলের নাম আসছে পাঁচবার। এর মধ্যে মুহাম্মদ শব্দটি আসছে কতবার? মুহাম্মদ শব্দটি আসছে চারবার। আর আহমদ শব্দটি আসছে কতবার? আহমদ শব্দটি আসছে তোমার হচ্ছে একবার। এই মুহাম্মদ শব্দটি কোন কোন সূরায় আসছে? এটা সূরা মুহাম্মাদের মধ্যে আসছে, সূরা আল ইমরানের মধ্যে আসছে, তারপর সূরা আল ফাতার মধ্যে আসছে, আর একটা আসছে কি সূরা আল আহজাবের মধ্যে। এই চারটি সূরায় কি মুহাম্মদ শব্দটি আসছে, আর একটি সূরায় আহমদ আসছে, সেটা হচ্ছে সূরাতুস সফ, আঠাশ নম্বর পারার একষট্টি নম্বর সূরা, সূরা সফের ছয় নম্বর আয়াত, ইসমুহু আহমদ। সে আয়াতের মধ্যে কি একবার তোমার হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসছে। প্রিয় শিক্ষার্থীরা, আল কোরআনে আরো অনেক গুরুত্বপূর্ণ ঘটনা আছে, যেমন ইফকের ঘটনা আছে সূরা নূরের মধ্যে। তারপর যদি কেউ জিনা করে পুরুষের কি শাস্তি হবে, বিবাহিত মহিলার কি শাস্তি হবে, বিবাহিত পুরুষের কি শাস্তি হবে, অবিবাহিত নর নারীর কি শাস্তি হবে, এগুলো তোমার সূরা নূরের মধ্যে আসছে। তারপর ওজুর বিধান সম্পর্কে সূরা মায়েদার মধ্যে আসছে, তায়াম্মুমের বিধান সম্পর্কে সূরা নিসার মধ্যে আসছে। এই যে এই ঘটনাগুলো, এই ঘটনাগুলো থেকে কি তোমাদের ভর্তি পরীক্ষায় কিন্তু প্রশ্ন কমন চলে আসবে। আশা করি যদি তোমরা আল কোরআনের যে গুরুত্বপূর্ণ যে ঘটনাবলী আছে, তারপরে আল কোরআনে একজন সাহাবীর নাম আসছে, সে সাহাবীর নাম হচ্ছে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে সাহাবীর নাম কোন সূরায় আসছে? সে সাহাবীর নাম আসছে সূরা আহজাবের কত নম্বর আয়াতে? সূরা আহজাবের সাঁইত্রিশ নম্বর আয়াতে কি সে সাহাবীর নাম আসছে। সে সাহাবীর নাম কি? হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যে আল কোরআনের এই ঘটনাগুলো, বদর যুদ্ধের ঘটনা আসছে সূরা তাওবার মধ্যে কি তোমার মসজিদে জিরার, যে মসজিদটি মুসলমানদের ক্ষতি সাধনের জন্য করা হয়েছিল, সে মসজিদে জিরারের ঘটনা আসছে কোন সূরায়? সূরা তাওবায়। তাবুক যুদ্ধ হতে তিনজন সাহাবী, তওবা কবুলকারী সাহাবী, কাব বিন মালিক, হেলাল বিন উমাইয়া আর একজন কি মুরারা বিন রবিয়া, এই তিনজন সাহাবীর ঘটনা আসছে কোন সূরায়? সূরা তাওবার মধ্যে আসছে এই ঘটনাগুলো আসছে। প্রিয় শিক্ষার্থীরা, আমি যে কথাগুলো এতক্ষণ বললাম এই সংক্ষিপ্ত কথা থেকেই তোমরা দুই থেকে তিনটি কোশ্চেন আশা করি এর মধ্যে থেকে কমন পেয়ে যাবা। উলুল আজম মিনার রসুল, এই যে উলুল আজম মিনার রসুল যে পাঁচজন আছে, এই যে কোরআনের যে প্রসিদ্ধ নবী রাসূল আসছে, এদের সংক্ষিপ্ত জীবনী একটু পড়বা, আশা করি তোমরা এগুলো থেকে কমন পেয়ে যাবা ইনশাল্লাহ। আমরা এই ক্লাসগুলো আমাদের পেইড ব্যাচে অনলাইন কোচিং এবং আমাদের অফলাইন সরাসরি কোচিং আইডিয়াল হোমে আমরা ধারাবাহিকভাবে আমরা এই ক্লাসগুলো ইনশাল্লাহ নিব। তোমরা যারা এখনো আমাদের অনলাইন কোচিং এ ভর্তি হওনি, তোমরা এই নাম্বারে যোগাযোগ করো, zero one seven seven four two zero three zero one eight, এই নাম্বারে যোগাযোগ করো। ইনশাল্লাহ আমরা তোমাদেরকে ইবিয়ান হিসেবে গড়ে তুলতে আমরা অঙ্গীকারাবদ্ধ। আমাদের অনলাইন কোচিং এ তোমাকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ধর্মতত্ত্ব অনুষদে চান্স পাওয়ার উপযোগী হিসেবে গড়ে তুলতে যা যা প্রয়োজন হাফিজ Theology Admission পরিবার তাই তাই করতে অঙ্গীকারাবদ্ধ। প্রিয় শিক্ষার্থীরা, সবার জন্য দোয়া, ভালোবাসা ও শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।